আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের অনুশীলনের 7-এর খ এর 8 নম্বর প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। পৃষ্ঠা হলো 88, 88 পৃষ্ঠা 8 নম্বর প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। সেখানে প্রথম প্রশ্ন দেওয়া আছে 2 ভাগ 1.6 সমান সমান 2 ভাগ 16 গুণ ড্যাশ সমান সমান ড্যাশ। এই শূন্যস্থানগুলি আমাদেরকে পূরণ করতে হবে। এই শূন্যস্থানগুলি পূরণ করার জন্য আমরা 83 পৃষ্ঠায় রেজার ধারণা নামে কিছু অঙ্ক আছে, যে রেজার ধারণা, সেখানে রেজা কি করেছিল, তার অঙ্কটা ছিল 12 ভাগ 2.4। এটাকে করার জন্য সে 12কে প্রথমত 2.4 দিয়ে ভাগ না করে তার 10 গুণ অর্থাৎ 24 দিয়ে ভাগ করেছিল। 2.4 দিয়ে ভাগ না করে 24 দিয়ে, 2.4-এর 10 গুণ ছিল 24, 24 দিয়ে ভাগ করেছিল। ভাগফলটাকে আবার সে ভাগফল ছিল 0.5, এটাকে আবার 10 দিয়ে গুণ করে দিয়েছিল। তাহলে আমরা এখন এই অঙ্কটার মধ্যে কি করব, 1.6 2কে 1.6 না দিয়ে ভাগ না করে আমরা 16 দিয়ে ভাগ করব এবং ভাগফলটাকে আবার 10 দিয়ে গুণ করে দেব, তাহলে আমাদের শূন্যস্থানের সংখ্যাগুলি পাওয়া যাবে। তো এই অঙ্কটা আমরা এখানে করি, 2 ভাগ 1.6 সমান সমান 2 ভাগ 16 গুণ, যেহেতু 1.6 এর পরিবর্তে তার 10 গুণ আমরা 16 ব্যবহার করেছি, সুতরাং এই ভাগফলটাকে আবার 10 দিয়ে গুণ করলেই প্রকৃত ভাগফল পাওয়া যাবে। তো আমরা 2কে 16 দ্বারা ভাগ করে দিই। আমরা যদি 16 দ্বারা 2কে ভাগ করে দিই, 16 0 0, বিয়োগফল হচ্ছে 2, দশমিক দিয়ে ভাগফলের দশমিক দিয়ে আমরা একটা শূন্য আনবো। এখন 16 যায় একবার, 16 একে 16, 17 18 19 20, 4, ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা একটা শূন্য দিব, শূন্য দিয়ে শূন্য আনবো। তো 16 দুকোণে হয় 32, বিয়োগফল 8, আবার ভাগ চালিয়ে নেওয়ার জন্য আরেকটা শূন্য দিয়ে আমরা শূন্য আনবো। এখন 16-র নামতা পড়া যায় 5 বার, 5 16 80। সুতরাং 2কে 16 দ্বারা ভাগ করলে ভাগফল 0.125। তাহলে আমরা এখানে লিখব 0.125। এটার ভাগফল হচ্ছে 0.125। এরপরে আমরা তাকে কত দ্বারা গুণ করব? 10 দ্বারা। তো যেহেতু 10 দ্বারা গুণ করেছি, আমরা জানি একের পরে যতটা শূন্য থাকে, গুণফলের বেলা একের পরে যতটা শূন্য থাকে দশমিক বিন্দু ততবার ডানে চলে আসে। দশমিক বিন্দু যদি এক ঘর একটা শূন্য থাকার কারণে এক ঘর ডানে যাবে, এক ঘর ডানে গেলে গুণফলটা হবে 1.25, 1.25। সুতরাং এটাই হচ্ছে শূন্যস্থানের সংখ্যাটি। একটা শূন্যস্থানের প্রথম শূন্যস্থানে বসবে 10 সমান সমানের আগে, আর সমান সমানের পরে শূন্যস্থানে বসবে 1.25। এগুলো এক নম্বর অঙ্ক।
2 নম্বর অঙ্ক দেওয়া আছে 3 ভাগ 0.25 সমান সমান দেওয়া আছে 3 ভাগ, ওই রেজার ধারণা অনুসারে 0.25-এর জায়গায় আমরা কত লিখবো? পূর্ণ সংখ্যা লিখবো 25, 25। তাহলে এটা তো আসলে 25 ছিল না, ছিল 0.25, কিন্তু রেজা কি করলো? 25 দ্বারা গুণ করে দিল, ভাগ করে দিল। এখন সত্যিকারের ভাগফল পেতে গেলে আমাদেরকে তো 25 0.25-এর কত গুণ? 25 0.25-এর হচ্ছে 100 গুণ বেশি, 100 গুণ, কারণ এটাকে 100 দ্বারা গুণ করলে এটা হয় 100 গুণ বেশি। তাহলে আমরা 100 দ্বারা গুণ করে দেব, তাহলে সত্যিকারের ভাগফল পাওয়া যাবে। এখন 3কে আগে 25 দ্বারা আমরা ভাগ করে দিই। আমরা যদি 25 দ্বারা 3কে ভাগ করে দিই, 25-এ 0 0, বিয়োগফল 3, ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা ভাজ্যে এবং ভাগফলে দশমিক বিন্দু বসাবো, দশমিক বিন্দু দিয়ে একটা শূন্য আনবো। 25 একে 25, বিয়োগফল হলো 5। আবার ভাগ চালিয়ে নেওয়ার জন্য শূন্য দেব, শূন্য দিয়ে শূন্য আনলাম, 25 দুগুণে 50, তাহলে ভাগফল হচ্ছে 0.12। 3কে 25 দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে 0.12। তাহলে এই প্রথম সমান সমানের বাম পাশে শূন্যস্থানে কত বসবে? 100। আর ডান পাশেরটা আমরা বের করতেছি, 3কে 25 দ্বারা ভাগ করলে 0.12 গুণ হলো 100। একের পরে দুইটা শূন্য থাকার কারণে গুণফলে যদি একের পরে দুইটা শূন্য থাকে দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে চলে যাবে, দুই ঘর ডান দিকে চলে গেলে গুণফলটা হবে শুধু 12। তাহলে ডান পাশে শূন্যস্থানে বসবে 12 আর বাম পাশে শূন্যস্থানে বসবে 100, অর্থাৎ এখানে বসবে 100 আর এই জায়গায় বসবে 12। এটা আমরা নির্ণয় করেছি। 3 নম্বর অঙ্ক, এগুলো হচ্ছে রাফ। 3 নম্বর অঙ্ক হচ্ছে 5 ভাগ 0.125 সমান সমান হলো 5 ভাগ 125 গুণ ড্যাশ, গুণের পরে একটা ড্যাশ দেওয়া আছে, সমান সমানের পরে একটা ড্যাশ। তো আমরা যদি রেজার ধারা অনুসারে রেজা কি করলো, 5কে 0.125 দ্বারা ভাগ না করে তার 1000 গুণ 125 দ্বারা ভাগ করেছে, অর্থাৎ দশমিক বিন্দু 3 বিন ঘর ডানে সরিয়েছে। 3 ঘর ডানে সরলে নিশ্চয়ই 1000 দ্বারা গুণ করতে হয়, 1000 গুণ বেশি 125 দ্বারা ভাগ করেছে। সুতরাং সত্যিকারের ভাগফল পেতে গেলে এই ভাগফলটাকে আবার 1000 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে সমান সমানের বাম পাশে শূন্যস্থানে 1000 বসবে আর ডান পাশে কত বসবে সেটা আমরা 5 দিই, 5কে 125 দ্বারা ভাগ করে দিই, 125 দ্বারা যদি 5কে ভাগ করে দিই, 125-এ 0 0, বিয়োগফল 5, দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, ভাগফলে দশমিক হবে। তো এখনো ভাগ যাচ্ছে না, এরপরে শূন্য দিয়ে আরেকটা শূন্য আনলাম 500। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 4 বার দেওয়া যায়, 4 100 400 আর 4 25 100, এই হলো 500।
তাহলে ভাগফল হচ্ছে 0.4, 0 দশমিক। আচ্ছা, আমরা একটু হিসাবটা দেখি। 5কে যদি আমরা 125 দ্বারা ভাগ করি, এখানে শূন্য দশমিক, এই যে এখানে শূন্য দিলাম, ভাগফলে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য, ভাগফলে একটা শূন্য দিয়ে এখানে শূন্য আনতে হবে। তো এখন যাবে চারবার। আমরা আবার বলছি, এই ভাগটা আবার করতেছি আমরা। 125 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি, প্রথমে শূন্যবার যাবে, বিয়োগফল হচ্ছে 5, দশমিক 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 দিয়ে একটা শূন্য আনবো, এরপর ভাগ যায় না, তো ভাগফলে শূন্য ভাজকে শূন্য দিয়ে আরেকটা শূন্য আনবো, তারপরে যায় চারবার, 4 125-এ 500, সুতরাং 0.04। এখানে বলবে 0.04 গুণ হলো 1000। তো একের পরে তিন শূন্য থাকার কারণে দশমিক বিন্দু একের পরে তিনটা শূন্য, সুতরাং দশমিক বিন্দু তিন গড় ডানে হবে, এক গড় দুই গড় তিন গড়, তিন গড় ডানে আসলে চারের পরে একটা শূন্য হবে, অর্থাৎ 40। তাহলে ডান পাশে বাম পাশে শূন্যস্থানে বসবে 1000 আর ডান পাশে শূন্যস্থানে বসবে 40, অর্থাৎ এখানে বসবে 1000 আর এই জায়গায় বসবে 40। তাহলে আটের শূন্যস্থান পূরণ আমাদের শেষ। এগুলি হচ্ছে রাফ, যে এটা একটা রাফ, এটা একটা রাফ, এটা একটা রাফ, এই রাফগুলি করলে ভালো হয়। 9 নম্বর অঙ্ক, ভাগ করো। ভাগ করে প্রথমটা হচ্ছে 9 ভাগ 1.8। রেজার ধারণা অনুসারে যদি আমরা ভাগ করি তাহলে 9কে 1.8 দিয়ে ভাগ না করে আমরা প্রথমে সরাসরি 18 দিয়ে ভাগ করব। তারপরে ভাগফলটাকে আবার, যেহেতু 18 হচ্ছে 1.8-এর 10 গুণ, সুতরাং তাকে 10 দিয়ে গুণ করে দিতে হবে। 9কে 18 দ্বারা ভাগ করলে, 18 দ্বারা যদি আমরা 9কে ভাগ করে দিই, 9কে যদি 18 দ্বারা ভাগ করে দিই তাহলে 18 0 0 বিয়োগফল হচ্ছে 9, দশমিক বসালাম, দশমিক পরে শূন্য আনলাম, 5 18 90 হয়, 5 18 90, ভাগফল হচ্ছে 0.5 গুণ হলো 10, 10 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু একবার ডানে যাবে, গুণফল হবে 5। সুতরাং নির্ণয় ভাগফল 9 ভাগ 1.8 সমান সমান হচ্ছে 5। 2 নাম্বার অঙ্ক হচ্ছে 72 ভাগ 1.2। আমরা এখন এই অঙ্কগুলি করছি যে 9 নম্বরে ভাগ করো, প্রথমে এটা করলাম, এখন আমরা করতেছি 72 ভাগ 1.2, এরপরে করবো এটা, তারপরে করবো 4 নম্বর। 2 নম্বর আমরা 72 ভাগ 1.2, তো রেজার ধারণা অনুসারে আমরা কি লিখবো, 72 ভাগ 1.3 কে তার 10 গুণ 12 দিয়ে ভাগ করে দেব। ভাগফলটাকে আবার আমরা 10 দিয়ে গুণ করে দেব, তার 10 গুণ দিয়ে ভাগ করেছি, সুতরাং আবার 10 দিয়ে গুণ করে দিতে হবে। 72কে 6 12 দ্বারা ভাগ করলে আমরা জানি 12 নামতে বলে 6 12 72, ভাগফল হচ্ছে 6 গুণ 10 সমান সমান হচ্ছে 60। সুতরাং 72 ভাগ 1.2 সমান সমান 60।
3 নম্বর অঙ্ক হচ্ছে 12 ভাগ 0.4। তো এটাকে আমরা 12কে 0.4 দিয়ে ভাগ না করে তার 10 গুণ হচ্ছে 4, 4 দিয়ে ভাগ করে দেব এবং তার 10 গুণ যেহেতু 4, সুতরাং আমরা ভাগফলটাকে 10 দিয়ে গুণ করে দিলেই সত্যিকারের ভাগফল চলে আসবে। 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3 4 12 গুণ 10 সমান সমান 30। সুতরাং নির্ণয় ভাগফল 12 ভাগ 0.4 সমান সমান হবে 30। তো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কটা আমরা এখানে করতে পারি 30 ভাগ 0.5 সমান সমান হবে 30 ভাগ 0.5-এর 10 গুণ বা 10 একক হলো 5। যেহেতু 10 গুণ দিয়ে ভাগ করা হয়েছে সুতরাং এখানে 10 দিয়ে গুণ করে দিতে হবে ভাগফলটাকে। 30কে 5 দিয়ে ভাগ করলে হয় 6 গুণ 10 সমান সমান 60। সুতরাং 30 ভাগ 0.5 সমান সমান হচ্ছে 60। অর্থাৎ আমরা জানি যে ভাজকে যদি দশমিক বিন্দু থাকে তাহলে এই দশমিক বিন্দু সহ সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এই জন্য ভাজককে দশমিক মুক্ত করার অনেকগুলি পদ্ধতি আছে। এর মধ্যে একটা আছে মিনার পদ্ধতি, একটা রেজার পদ্ধতি, আর একটা আছে উভয় ভাজ্য এবং ভাজক উভয়কে একই সংখ্যা দ্বারা গুণ ইত্যাদি। তো এই অঙ্কগুলি আমরা রেজার ধারণা অনুসারে করেছি। আর রেজার ধারণাটা 83 পৃষ্ঠে আছে। আমরা এর আগের ভিডিওগুলোতে দেখেছি রেজার ধারণাটা কি, তোমরা আবার দেখে নেবে। আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি কোনো বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।